হ্যালো আমার মিষ্টি ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তার আগে তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো। আমি তোমাদের Shirshendu sir, faculty of education centre, Malda. আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ক্লাস টুয়েলভের সেম থ্রি এর শেষ কবিতা Ulysses. এই কবিতার আমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খ ডিটেলস জানবো, শুধু ডিটেলস না, সাথে ওয়ার্ড নোটসগুলোও জেনে নিব। এবং তার আগে তোমাদেরকে কি করতে হবে, তোমরা প্রত্যেকে বই খাতা নিয়ে এবং পেন নিয়ে বসে যাবে এবং যে জায়গাগুলোয় আমি ওয়ার্ড মিনিং বলে দিব সেইগুলোকে কিন্তু নোট ডাউন করে নিতে হবে, তবেই কিন্তু তোমরা এই কবিতাটাকে ভালো করে বুঝতে পারবে। শুধু আমাদের এই ক্লাসটাকে কিন্তু মন দিয়ে করতে হবে, আর আমি কবিতাটাকে এমন সহজ করে বোঝাবো যাতে তোমরা পরবর্তীকালে তোমাদের বন্ধু বান্ধব যে কাউকে এই কবিতাটা জলের মতো সহজ করে বুঝিয়ে দিতে পারো। তো চলো আমরা সরাসরি ক্লাসে যাব, কিন্তু তার আগে তোমাদের বলে দিই আমাদের অফলাইন এবং অনলাইন ব্যাচ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও তারা কি করবে বলো তো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে seven zero six three six one nine one two seven এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দাও এবং যুক্ত হয়ে যাও আমাদের সাথে। তো চলো আর দেরি নয়, সরাসরি আমরা আজকের ক্লাসে চলে যাই। দেখো আজকে আমরা কি করব, কোন কবিতা পড়ব, Ulysses. ঠিক আছে, এই Ulysses, এই Ulysses কথাটা কোথা থেকে এসছে? এই Ulysses কথাটা আমরা জানতে পেরেছি হোমারের এপিক, এপিক মানে মহাকাব্য বা কালজয়ী কবিতা ওডিসি ইলিয়াড থেকে, বা ইলিয়াড ওডিসি থেকে আমরা এই ইউলেসিসের কথা কিন্তু জানতে পারি। এই Ulysses আবার এটার ইউলেসিসের ল্যাটিন নাম কিন্তু আবার ওডিসি। বোঝা গেল, ইউলেসিসের ল্যাটিন নাম ওডিসি। যেমন তোমার ডাক নাম একটা, ভালো নাম আর একটা, তেমনই হচ্ছে ইউলেসিসের ল্যাটিন নাম ওডিসি। ওকে, তো এই Ulysses, এই Ulysses কবিতাটা কে লিখেছে? Alfred Lord Tennyson. ওকে, এবার এনার সম্পর্কে তো একটু জানতে হবে, তাই না? না জানলে ইনি একটু রাগ করবেন, যাই হোক মজা করলাম। তো দেখো এনার জন্ম কবে? ছয় আগস্ট আঠারোশো নয়, মৃত্যু ছয় অক্টোবর আঠারোশো বিরানব্বই। এনার বাবার নাম কি? বাবা মায়ের নামটা একটু জেনে নিই। জর্জ ক্লেটন টেনিসন এবং তার মায়ের নাম হচ্ছে এলিজাবেথ ফেচে। ওকে, এই যে আলফ্রেড লর্ড টেনিসন, ঠিক আছে, ইনি কিন্তু এক বিরাট মাপের কবি ছিলেন, ঠিক আছে। তিনি কিন্তু ভিক্টোরিয়ান এজের কবি ছিলেন কিন্তু, ঠিক আছে। ভিক্টোরিয়ান এজ বলতে কি, যখন রানী ভিক্টোরিয়া বেঁচে ছিলেন তার সময়কালে তিনি কিন্তু লেখালেখি করতেন, যার জন্য তাকে ভিক্টোরিয়ান এজের কবি বলা হয়। ওকে, তিনি কিন্তু লিডিং ফিগার ছিলেন কি অফ মিড নাইনটিন সেঞ্চুরি ইংল্যান্ডে। তিনি তার কিন্তু বেশ মানে নাইনটিন সেঞ্চুরির মধ্যভাগে ইংল্যান্ডে তার কিন্তু বেশ নামডাক ছিল, ঠিক আছে। এবার দেখো আমরা বুঝে নিই যে তোমরা একটু দেখেছো যে এখানে অ্যালফ্রেড আমি কমা দিয়েছি, বা তোমরা বইয়েও লক্ষ্য করবে যে একটা কমা রয়েছে, তারপর লর্ড, তারপর টেনিসন। এই কমাটা কেন রয়েছে, ঠিক আছে, এই কমাটা কেন রয়েছে আমরা সেটা জানবো। তো দেখো এই যে লেখক, মানে এই যে কবিতার লেখক, এর অ্যাকচুয়াল নাম কিন্তু অ্যালফ্রেড টেনিসন। ওকে, এনার এই যে লর্ডটা রয়েছে এটা কিন্তু একটা উপাধি, বোঝা গেল? লর্ড কিন্তু একটা উপাধি। এই লর্ডটা কে দিয়েছে? ব্রিটিশরা, এটা একটা ব্রিটিশ টাইটেল, ঠিক আছে, লর্ড। তার আসল নাম অ্যালফ্রেড টেনিসন। এবার এই যে লর্ড, এই লর্ড টাইটেলটা তাকে কে দিয়েছে? আমি আগেই বললাম যে তিনি ভিক্টোরিয়ান এজের কবি ছিলেন। তো এই লর্ড টাইটেলটা তাকে কুইন ভিক্টোরিয়া কিন্তু প্রোভাইড করেছে। কি লিখেছি দেখো, এইটিন এইটটি ফোরে কুইন ভিক্টোরিয়া তাকে ফার্স্ট ব্যারন টেনিসন নামে এক মানে আখ্যা দেন, ঠিক আছে। এই ফার্স্ট ব্যারন টেনিসন, এই ব্যারন কথার অর্থ হচ্ছে এটা একটা পদ, এই পদের পর মানে তার প্রমোশন হলো, ঠিক আছে, তার পদ থেকে প্রমোশন হলো এবং তারপর সে এই যে লর্ড টাইটেলটা আছে, এই লর্ড টাইটেলটা তাকে দেওয়া হয় এবং তিনি এই লর্ড টাইটেলটা কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। কিন্তু এর আগে মানে এই এইটিন এইটটি ফোরে queen Elizabeth sorry queen Victoria যে তাকে এই Lord sorry first Baron Tennyson আখ্যা দিয়েছেন, কিন্তু তিনি আঠারোশো এইটিন এইটটি থ্রিতে প্রাইম মিনিস্টার উইলিয়াম গ্ল্যাডস্টোনের থেকে কিন্তু ব্যারনি গ্রহণ করেছিলেন। মানে তার এক বছর আগে কিন্তু এই উইলিয়াম গ্ল্যাডস্টোনের কাছ থেকে তিনি এই ব্যারনি গ্রহণ করেছিলেন, কিন্তু এই আঠারোশো চুরাশি সালে কুইন ভিক্টোরিয়ার সময় এটাকে কিন্তু বেশ মানে এটাকে ভালোভাবে মানে অফিসিয়ালি তাকে কিন্তু এই লর্ড টাইটেলটা দেওয়া হয়। তো বোঝা গেল এখানে লর্ডের কেন অর্থ রয়েছে, আশা করি তোমরা প্রত্যেকে ভালো করে বুঝতে পারলে। এবার দেখো এই যে লর্ড আলফ্রেড লর্ড টেনিসন, ঠিক আছে, কবিতা কি লিখেছে? ইউলেসিস। এই ইউলেসিস কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, বা কত সালে এটা লেখা হয়েছে। দেখো আমি এখানে লিখেছি যে এই ইউলেসিস কবিতাটা written in eighteen thirty three, কবে? আঠারোশো তেত্রিশ সালে লেখা হয় এবং প্রথম পাবলিশ হয় আঠারোশো বিয়াল্লিশ সালে, এইটিন ফর্টি টু, ঠিক আছে, as a part of his poetry collection title Poems. তাহলে কোথা থেকে, কোন গ্রন্থ থেকে পাবলিশ হয় এই পোয়েমস, মানে কোথা থেকে নেওয়া হয়েছে? এই পোয়েমস থেকে কিন্তু নেওয়া হয়েছে। এটা হচ্ছে সেকেন্ড ভলিউম, মানে এটা দুটো অংশ রয়েছে। ওকে, তাহলে আমরা জেনে নিলাম পোয়েমস থেকে এই ইউলেসিস কিন্তু নেওয়া হয়েছে, লিখেছে আঠারোশো তেত্রিশ, প্রথম পাবলিশ হয় আঠারোশো বিয়াল্লিশ সালে, ঠিক আছে। এবার দেখো আমরা একটু জেনে নিব এই যে অ্যালফ্রেড টেনিসন, একে কিন্তু কি লরেট উপাধি দেওয়া হয়। লরেট মানে রাজকবি। তিনি কিন্তু আঠারোশো পঞ্চাশ সালে কি রাজকবি তাকে আখ্যা দেওয়া হয় তার মৃত্যু পর্যন্ত। মৃত্যু কবে? আঠারোশো বিরানব্বই পর্যন্ত, ঠিক আছে। তাহলে তিনি কিন্তু রাজকবিও ছিলেন, বোঝা গেল। এবার দেখো এই যে ইউলেসিস, আমি কি বললাম, ইউলেসিস কে এই হোমার্স এপিক, ওডিসি এবং ইলিয়াডে এই ইউলেসিসের কথা উল্লেখ করা থাকে। এবং এই যে ইউলেসিস কবিতাটা যখন এই আলফ্রেড লেখেন, ঠিক আছে, কবে? আঠারোশো তেত্রিশ সালে, তখন এই আলফ্রেডের যে অবস্থা, ঠিক আছে, মনের অবস্থা, সেটা কিন্তু ভালো ছিল না, ঠিক আছে। কেন? কারণ তার সে সময় তার ঘনিষ্ঠ বন্ধু আর্থার হেনরি হালাম, ঠিক আছে, তিনি কিন্তু মারা যায়, ঠিক আছে। এবং তার সাথে সাথে তার যে বাবা কে, এই জর্জ ক্লেটন, তিনিও কিন্তু মারা যান। দেখো আমি এখানে ডেট লিখে দিয়েছি আঠারোশো একত্রিশ এবং আঠারোশো তেত্রিশ। তাহলে এনারা যখন মারা যায় তো তখন তার মনের অবস্থা কিন্তু ভালো ছিল না, ঠিক আছে। তো সেই সময় তিনি কি করেন, এক তার কোনো কিছু করতে ভালো লাগতো না, মন চাইতো না। তো তিনি সেই সময় এই হোমারের এপিক ইলিয়াড ওডিসি থেকে কিন্তু তিনি অনুপ্রেরণা নেন। কি অনুপ্রেরণা? যে কখনোই থেমে থাকলে কিন্তু চলবে না, আমাদের জীবন কিন্তু নানা রকম ঝড় ঝাপটা আসবে, কিন্তু আমাদেরকে সেখানে থেমে থাকলে হবে না, সেখান থেকে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। এবং সেইখান থেকে তিনি ইন্সপায়ার্ড হয়ে এই ইউলেসিস কবিতাটা কিন্তু তিনি লেখেন। তো বোঝা গেল এইটুকু জিনিস। এবার কি বলেছে এই ইউলেসিস, যা কি বললাম, ওডিসিও একই ব্যক্তি, ইউলেসিস ওডিসি একই ব্যক্তি যদি বলি, তাহলে কি হচ্ছে যে এই ওডিসি এই ওডিসিতে কি হয় আমরা জানতে পারি, এই ওডিসি যখন ট্রোজানের যুদ্ধ, এখানে দেখো ট্রোজান ওয়ার লিখেছি, ট্রোজানের যুদ্ধ শেষে যখন ফিরছিলেন, এই ট্রোজানের যুদ্ধ দশ বছর ধরে চলেছিল, ট্রোজানের যুদ্ধের পর তিনি যখন ফিরছিলেন, মানে এই ওডিসিতে যে কবিতাটা, এই ওডিসিতে কি লেখা ছিল, এই ট্রোজানের যুদ্ধের পর ওই ওডিসির যে যে যাত্রা, ঠিক আছে, মানে কি ঝড়ঝাপটা তার উপর দিয়ে বয়ে গেল, মানে ফিরতি পথে, সেইটা কিন্তু লেখা ছিল। কিন্তু এইখানে এই যে ইউলেসিস নাম, এইখানে কিন্তু একটু আলাদা রয়েছে। কি আলাদা? এই কবিতাতে আমরা জানবো যে এই যে ইউলেসিস, সে যুদ্ধের পর বাড়িতে এসেছে, বাড়িতে আসতে মানে বাড়িতে এসে তার কিন্তু আর মন বসছে না, তার এই যে তার যে সাম্রাজ্য, এখানে আর তার ভালো লাগছে না, তার মন চাইছে যে তিনি বেরিয়ে যান, বেরিয়ে যাবে। কোথায় বেরিয়ে যাবে? যে তিনি আবার যুদ্ধ করতে নতুন কোনো দেশে, নতুন কোনো মানে অজানাকে জানতে তিনি কিন্তু বেরিয়ে যাবে। তো এই কবিতায় কিন্তু আমরা এইটাই জানবো, ঠিক আছে? তো আমরা কিন্তু মোটামুটি তোমাদেরকে যেটুকু ইনফরমেশন দেওয়ার দরকার আমরা কিন্তু দিয়ে দিলাম, বোঝা গেল? এইখানে ইউলেসিস কে, এই অ্যালফ্রেডের পর কমা কেন রয়েছে, এই ইউলেসিসের ল্যাটিন নাম কি, এই কি বলছে ইউলেসিসের বন্ধু যে ছিল তার নাম কি, এবং আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই যে এই যে ইউলেসিস কবিতাটা, এটা কি ধরনের কবিতা? এটা হচ্ছে একটা ড্রামাটিক মনোলগ। ড্রামাটিক মনোলগ কি? নাটকীয় স্বগোক্তি, মানে কি যেখানে বক্তা একাই বলবে এবং শ্রোতা কিন্তু জাস্ট শুনবে, সে কিন্তু সেখানে বলতে পারবে না, মানে লিসেনার্স। তাহলে এইখানে লিসেনার কারা? এখানে লিসেনার হচ্ছে ইউলেসিসের যে কবিতায় লিসেনার্স হচ্ছে ম্যারিনার্সরা। ম্যারিনার্সরা বলতে যে এই যে ইউলেসিসের সাথে যারা যুদ্ধে গেছিল তাদের যে সহযোদ্ধা, তারা কিন্তু এইখানে কি লিসেনার্স। তার সাথে সাথে এই ইউলেসিসের যে বউ এবং তার যে পুত্র, তারাও কিন্তু এখানে সবাই লিসেনার্স, ঠিক আছে? তাহলে ড্রামাটিক মনোলগ বুঝতে পারলাম যে নাটকীয় স্বগোক্তি, এখানে একাই কিন্তু বলবে, ঠিক আছে? এখানে কিন্তু কেউ কথা বলবে না, শ্রোতা জাস্ট শুনবে। তাহলে আমরা মোটামুটি বুঝে নিলাম প্রিফেস কোথা থেকে কিনে হয়েছে, কবে লেখা হয়েছে, কবে প্রথম পাবলিশ হয়, কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তারপর লরেট টাইটেলটা তার কবে প্রাপ্ত প্রাপ্ত মানে লরেট রাজকবি কবে হয়, তারপরে এই যে ফার্স্ট ব্যারন টাইট টেনিসন তাকে কে আখ্যা দেয়, তার আগে কে দিয়েছিল। তো এইটুকুনি আমরা মোটামুটি কিন্তু সবকিছু বুঝতে পেরে গেলাম। এবার আমরা কিন্তু সরাসরি কবিতায় কিন্তু চলে আসব। তো চলো এবার আমরা কিন্তু সরাসরি কবিতাটা শুরু করি। দেখো প্রত্যেকে কিন্তু বই নিয়ে ভালো করে মন দিয়ে বোঝো, যাতে নিজে এই ক্লাসটা করার পর আর কোনো তোমার ডাউট না থাকে। ওকে, কি বলছে দেখো, it little profits that an idle king, idle কথার অর্থ হচ্ছে অলস, by this still hearth, still মানে স্থির, হার্থ মানে হচ্ছে চুল্লি, among this barren crags, barren কথার অর্থ হচ্ছে অনুর্বর বা বন্ধা, ক্র্যাক্স কথার অর্থ খাড়া পাহাড়, matched with an aged wife. তাহলে এখানে কি বলছে মানে যে কোনো লাভ নাই একটা অলস রাজা হয়ে যে একটা স্থির চুল্লির পাশে বসে আছে, ঠিক আছে। তো এখানে চুল্লি বলতে কি, আগেকার দিনে বিদেশে মানে বাইরের দেশে কি হয়, ঘর গরম করার জন্য ঘরের ভেতর আগুন জ্বালাতো, ঠিক আছে, এটাকে কাইন্ড অফ ফায়ার প্লেস যেটাকে বলছে, ঠিক আছে। তো সেইখানে কি করে মানুষেরা সারা দিনের ক্লান্তি এসে সেখানে মেটায়, মানে তার সামনে এসে বসে চিল করে, রেস্ট করে, এটাকে বোঝাইছে, ঠিক আছে। বলছে অ্যামং this barren cracks, তাহলে বলছে যে কোথায়, এই যে অনুর্বর রুক্ষ খাড়া পাহাড়ের মাঝে তিনি যে রয়েছেন, এই যে রাজাদের যে প্রাসাদগুলো হয় কি হয়, একটু ওপরে হয় না, পাহাড়ের একটু ওপর, সমতল থেকে একটু খাড়া পাহাড়ের ওপর এরকম হয়। তো বলছে এই অনুর্বর রুক্ষ খাড়া পাহাড়ের মাঝে তার প্রাসাদ। কি বলছে, সে সংসার জীবন করছে, সংসার জীবন যাপন করছে কি একটা বয়সদীর্ণ বুড়ি বউয়ের সাথে, কি মানে তার বউয়ের এবার বয়স হয়ে গেছে, সে তার বুড়ি বউয়ের সাথে কি করছে, জীবন যাপন করছে, তার ভাল লাগছে না, অলস রাজা, ঠিক আছে। অলস রাজা হয়ে বলছে কোনো লাভ নাই এই চুল্লির পাশে স্থির হয়ে বসে, কোথায় রয়েছে এটা একটা অনুর্বর খাড়া পাহাড়ের মাঝে এই বুড়ি বউয়ের সাথে জীবনযাপন করতে হচ্ছে, ধর এটা আবার ভালো লাগে নাকি। তারপর বলছে দেখো, I mete and dole unequal laws unto a savage race. বলছে এখানে মিট কথার অর্থ হচ্ছে পরিমাপ বা প্রণয়ন করা যাকে বলছে, ঠিক আছে। অ্যান্ড ডোল কথার অর্থ হচ্ছে বিতরণ করা বা বন্টন করা। আনইকুয়াল মানে অসম, স্যাভেজ মানে হচ্ছে অসভ্য বা বর্বর যেটাকে বলছে, আর রেস মানে হচ্ছে জাতি। তাহলে এখানে বলেছে যে আমি প্রণয়ন করছি এবং কি করছি, প্রদান করছি একটা অসম আইন এই বর্বর জাতির ওপর। তাহলে এই যে ইউলিসিস তার যে প্রজা তাদের বর্বর কেন বলেছে আমরা কিন্তু এটা জানবো পরের লাইনে, ঠিক আছে। দেখো কি বলেছে, that hoard and sleep and fade and not and know not me.
এখানে কি বলেছে? হোর্ড কথার অর্থ জমা করা, স্লিপ মানে ঘুমানো, ফিড মানে খাওয়ানো। তাহলে বলছে যারা খালি কি করে? জমায়, ঠিক আছে, এবং ঘুমায় এবং খাওয়ায় বা খায়, অ্যান্ড নো not me, এবং তারা আমাকেই জানে না। মানে এই প্রজারা কেমন, কি করে? খালি জমায়, ঘুমায় আর খায়, কিন্তু আমাকেই চেনে না। আর আমি এই প্রজাদের জন্য একটার পর একটা কি আইন প্রণয়ন করে যাচ্ছি। ধর এটা ভালো লাগে নাকি? বোঝা গেল? এবার বলছে দেখো, আমি আগেই কি বলেছি যে এই ইউলিসিস তার কিন্তু আর ঘরে মন টিকছে না, সে কিন্তু বাইরে এবার যেতে চায়। তার এই তিনি বয়স্ক হয়ে গেছেন, কিন্তু তাও তার এই ঘরে আর মন টিকছে না। তাহলে এটুকু বোঝা গেল যে কি বলেছে যে একটা অলস রাজা হয়ে কোনো লাভ নাই, যে নাকি এই চুল্লির পাশে স্থির হয়ে বসে থাকবে এই খাড়া পাহাড়ের মাঝে যেটা, আর একটা বুড়ি বউয়ের সাথে জীবনযাপন করতে হবে। আর এখানকার প্রজাগুলা কেমন, একটা বড় বড় টাইপের, এরা খালি কি করে? জমায়, ঘুমায় আর কি করে? খায়, আর আমাকেই বলে চেনে না, মানেটা কি বোঝা গেল? তারপর দেখো, I can not rest from travel. তাহলে কি বলছে? আমি ভ্রমণ থেকে কখনো বিরত নিতে পারবো না। I will drink life to the less. তো কি বলছে? লেস মানে এখানে তলানিকে বুঝিয়েছে। এবার এখানে বলছে আমি জীবনটাকে, বলেছে আমি জীবনটাকে পুরোপুরিভাবে উপভোগ করব একবারে তলানি পর্যন্ত, মানে আমি জীবনের শেষ শেষ বিন্দু পর্যন্ত আমি কিন্তু আমার লাইফটাকে উপভোগ করতে চাই। ওই বাড়িতে বসে অলসভাবে শুয়ে বসে সময় কাটাতে চাই না, আমি নতুন নতুন অ্যাডভেঞ্চারে যেতে চাই, অজানাকে জানতে চাই। বোঝা গেল? তাহলে একবারে জীবনটাকে আমি একবারে পুরোপুরি তলানি অব্দি ভোগ করতে চাই। মানে কি, তুমি যদি কোনো কোল্ড ড্রিঙ্কস খাও, তোমার পছন্দের ফেভারিট কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে, খাচ্ছ, দেখছো শেষ হয়ে গেছে, তাহলে কি একবারে তলানি থেকে এরকম করে মানে ঝাঁকিয়ে খাচ্ছ যে পড়ে যা পড়ে যা, যাতে তলানি থেকেও না থাকে, তাই না? তো সেই রকম বলছে যে এই ইউলিসিস কি জীবনের একদম কি জীবনকে পুরোপুরিভাবে একদম তলানি পর্যন্ত উপভোগ করতে চায়। বলছে all times I have enjoyed greatly, বলছে প্রতিবার কি আমি উপভোগ করেছি জীবনকে ভীষণ রকম ভাবে। ওকে, মানে তিনি কি, তিনি ট্রোজানের যুদ্ধ করেছেন, তিনি সেই যুদ্ধে নানা রকম অ্যাডভেঞ্চার, কখনো ভয়, কখনো রোমাঞ্চ, কখনো মৃত্যু, সবকিছু কিন্তু তিনি উপভোগ করেছেন, আনন্দ সবকিছু একটা তিনি অ্যাডভেঞ্চার কিন্তু করেছেন, তাই না? সব এক্সপিরিয়েন্স করেছেন তিনি।
আবার কি বলছে যে have suffered greatly, আবার কি বলছে যে আবার অনেক সময় তিনি কিন্তু ভুগেছেন, কষ্ট পেয়েছেন বা বিপদে পড়েছেন। বোঝা গেল, কখনো বিপদে পড়েছে বা কখনো কষ্ট পেয়েছে, এটাও কিন্তু তার সাথে ঘটেছে। বলছে বোথ, বলছে আনন্দ এবং এই যে কষ্ট দুটোই, with those that love me, কি এটা কাদের সাথে, দুটোই কাদের সাথে উপভোগ করেছেন, যারা তাকে ভালোবাসতো বা যারা তাকে ভালোবেসেছে তাদের সাথে, মানে কি তাদের যে সহযোদ্ধারা তাদের সাথে কিন্তু এটা তারা এই ইউলেসিস উপভোগ করেছে। ওকে, আচ্ছা তারপর দেখো কি বলেছে, অ্যান্ড অ্যালোন, অনশোর মানে সমুদ্র তীর, অ্যান্ড when through scudding মানে দ্রুতগামী, ড্রিপস মানে প্রবাহ, the rainy হায়াডিস, হায়াডিস কথার অর্থ যে গ্রিক পুরাণ অনুসারে বৃষ্টির দেবী দেবীর সাথে সম্পর্কযুক্ত ছিল এই হায়াডিস, ঠিক আছে। ভেক্স উদ্বেগ বা অস্থিরতা, ডিম মানে নিষ্প্রভ বা নিস্তেজ। তাই এটার মানে কি বলছে, যখন অ্যান্ড অ্যালোন কি যখন আমি একা ছিলাম, মানে মাঝে মাঝে তিনি একাও ছিলেন, অনশোর সমুদ্র তীরে, সমুদ্র তীরে যখন একা ছিলেন তখন কি তার সামনে সমুদ্র শান্ত অবস্থায় ছিল। তারপর কি বলছে, অ্যান্ড when through scudding, তিনি এবার কি দেখছেন যে যখন দ্রুতগামী মেঘ বয়ে আসছে এবং সাথে কাকে নিয়ে আসছে, এই বৃষ্টির যে দেবী, মানে এই যে হায়াডিস, এই বৃষ্টির দেবীকে ঝড় ঝঞ্ঝাকে বয়ে নিয়ে আসছে এবং কি করছে, এই যে শান্ত সমুদ্র, এই শান্ত সমুদ্রকেও কিন্তু উত্তাল করে দিচ্ছে। কিন্তু সে কি বলছে, ইউলেসিস কিন্তু তখনও কাউকে ভয় পায়নি এবং সেই সামনে কিন্তু সে টিকে ছিল, ঠিক আছে। এই যে একটা ভয়ানক ব্যাপার আসছে, কি হলো, আমরা থাকলে কি করতাম, দূরে দৌড়ে পালিয়ে যেতাম, তাই না? সে কিন্তু কি বলছে যে সে এটাতেও কিন্তু ভয় পায়নি, কারণ সে কিন্তু ট্রোজানের ওয়ার থেকে সেইখানে নানা রকম মারামারি কাটাকাটি এগুলা দেখে এসছে, সে কিন্তু ভয় পায় না। বোঝা গেল? তারপর বলছে I am become a name, কি বলছে যে আমি কি তখনও আমি নিজের নাম করেছি, তার মানে তখন সে নিজের নাম করেছে যে এই ইউলেসিস তার একটা নাম ছিল। Okay, for always roaming with a hungry heart, roaming কথার অর্থ হচ্ছে বিচরণ করা বা ঘোরা। তাহলে কি বলছে যে সর্বদাই, কি বলছে যে সর্বদাই কি একটা ঘুরতে যেতে চাই বা একটা কি বলছে জ্ঞান অর্জন করতে চাই এই ক্ষুধার্ত কি হৃদয় নিয়ে। তাহলে কি বলছে যে সব সময় একটা জ্ঞান অর্জন করতে চাই বা একটা ঘুরতে যেতে চাই এই কি ক্ষুধার্ত হৃদয় নিয়ে, মানে আমার মন খালি বাইরে যেতে চায়, ঘুরতে চায়, ঠিক আছে, জ্ঞান অর্জন করতে চায়। ওকে, বলছে much have I seen and known, বলছে যে যা আমি দেখেছি বা আমি যা আমি জেনেছি। কি জেনেছে, কি দেখেছে? সিটিজ অফ মেন, কি বলছে বিভিন্ন শহরের যে মানুষ তাদের দেখেছে, অ্যান্ড ম্যানার্স তাদের আচার ব্যবহার এগুলা দেখেছে, ক্লাইমেটস দেখেছে আবহাওয়া, কাউন্সিলস মানে পরিষদ বা মন্ত্রিসভা যেটাকে বলছে সেটাও দেখেছে, গভর্নমেন্টস কি দেখেছে এবং সরকার, ঠিক আছে, এইসব কিন্তু তিনি দেখেছেন। কারণ তিনি ঘুরে ঘুরে কিন্তু তিনি নানা জায়গায় কিন্তু তিনি পূর্বে অলরেডি ঘুরেছেন, ঠিক আছে, তিনি এইসবও দেখেছেন জীবনে। বলছে myself not least but honoured of them all, বলছে লিস্ট মানে ন্যূনতম, হনার্ড মানে সম্মানিত। বলছে যে কি প্রত্যেক জায়গায় তাকে কিন্তু তুচ্ছ করে দেখা হয়নি, মানে তার যে নাম সেটা কিন্তু তুচ্ছ করে কখনোই দেখা হয়নি, বরং কি হয়েছে, বরং বলছে কিন্তু তাকে কি বলেছে সম্মান করা হয়েছে, মানে তাকে কিন্তু সম্মান দেওয়া হয়েছে, তাকে কিন্তু ছোট করে তুচ্ছ করে দেখা হয়নি, তাকে সম্মান দেওয়া হয়েছে প্রতিটা জায়গায়, মানে সে যে যে জায়গায় গেছে। Okay, and drank delight of battles with my peers, বলছে পিয়ার্স কথার অর্থ হচ্ছে কি সঙ্গী বা সহযোদ্ধা এখানে বোঝানো হয়েছে। তাহলে বলছে অ্যান্ড ড্রাঙ্ক, বলছে অ্যান্ড ড্রাঙ্ক এখানে মনে বলেছে যে ড্রাঙ্ক করলে কি মানে সুরা পান করলে কি আনন্দ পাওয়া যায় কি, ঠিক তেমনই বলছে এই যে যুদ্ধের যে আনন্দ যেটা তিনি তার সহযোদ্ধাদের সাথে উপভোগ করেছেন, এটাকে কিন্তু সুরাপানের আনন্দের সাথে কিন্তু একটা তুলনা করা হয়েছে, বোঝা গেল। বলছে far on the ringing plains of windy Troy, ringing কথার অর্থ ধ্বনিত। তাহলে কি বলছে ওই যে দূরে মানে ওই সুদূর ট্রয়ে ধ্বনিত আওয়াজ হচ্ছে কি ওই ট্রয়ের সমভূমিতে। তো বলছে কি ওই ট্রয়ের সমভূমিতে ধ্বনিত আওয়াজ যেন হচ্ছে, মানে কি সে সেইখানে যুদ্ধ করে এসেছে, সে যেন সেইখানে যুদ্ধ হলে কি হয় আওয়াজ দুম দাম, ঠিক আছে, এরকম অনেক নানা রকম লড়াইয়ের আওয়াজ এই হয়, তাই না? তো এইখানে সে যেন বলছে যে তার যে সহকর্মীদের সাথে সে যুদ্ধের যে মজা আনন্দ পেয়েছে কোথায়, সেই যে ট্রয়ের ভূমিতে, কি ওই যে ট্রয় ঝোড়ো ট্রয়, ঠিক আছে, ঝ মানে এখানে ঝোড়ো বলতে কি যুদ্ধ হলে কি হয় সেই জায়গাটার একটা অবস্থা একটা আলাদা রকম থাকে, একটা বিক্ষিপ্ত পরিবেশ থাকে। তো তেমনই বলছে যে সুদূর ওই দূরে বা ধ্বনিত আওয়াজ হচ্ছে কি ট্রয়ের সমতল ভূমিতে, যেন তিনি বলছে আমি আবার ওখানে যেতে চাই। বোঝা গেল? ঠিক আছে।
আচ্ছা, তো এই ট্রয় অবধি আজকে কিন্তু তোমাদের এইটুকু অংশই পড়া থাকবে, ঠিক আছে? আজকে কিন্তু আমরা অল্প পড়লাম, অল্প জানলাম, ঠিক আছে? এরপরের দিন কিন্তু আমরা আবার জানবো। তো চলো আজকের পার্টটা কিন্তু এতটুকুই থাকলো। তোমরা আমি যেটুকু ক্লাস করালাম তোমরা প্রত্যেকে মন দিয়ে সেটাকে করেছো আশা করি। এবং কি করব আমরা কিন্তু আবার পরের ক্লাসটা করব মনোযোগ সহকারে। তো চলো যেটুকু অংশ করলাম ভালো করে দেখো। এবং যাওয়ার আগে বলে দিই, আমাদের অফলাইন এবং অনলাইন ক্লাস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও কি করবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে seven zero six three six one nine one two seven এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে দাও এবং যুক্ত হয়ে যাও আমাদের সাথে। তো চলো দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।